অবাক করার মতোই ঘটনা। নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। সেখানে গিয়ে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন তারা। এই তিনজনের একজন অধ্যাপক আসিফ নজরুল। এনসিপি নেতাদের অভিযোগ, অধ্যাপক আসিফ নজরুল উপদেষ্টা পরিষদে বিএনপির স্বার্থ রক্ষা করে চলেছেন। বিএনপির ট্যাগ পাওয়া অপর দুইজন উপদেষ্টা হচ্ছেন অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সালেহ উদ্দিন আহমেদ। গত বছর আগস্টের শুরু থেকেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে প্রকাশ্যে রাস্তায় নেমেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। পুলিশ যখন আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের ধরে ডিবি অফিসে নিয়ে যায়, আরও কয়েকজন সহকর্মীকে সাথে নিয়ে সেখানে যান তিনি। পুলিশকে চ্যালেঞ্জ করেন ছাত্রদের আটকে রাখা নিয়ে। বৈষম্যবিরোধী আন্দোলনকারী ছাত্রদের কাছে তখন বিশ্বস্ত অভিভাবক ছিলেন অধ্যাপক আসিফ নজরুল। ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরপরই সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছাত্রদের প্রতিনিধি হিসাবে অধ্যাপক আসিফ নজরুলের সাথে যোগাযোগ করেন। অন্তর্বর্তী সরকার গঠনের সময় উপদেষ্টা হিসাবে অধ্যাপক আসিফ নজরুল ছিলেন ছাত্র নেতাদের অটো চয়েস। অধ্যাপক আসিফ নজরুলও কথায় কথায় বলতেন, উপদেষ্টাদের নিয়োগকারী হচ্ছে জুলাই আন্দোলনের ছাত্র নেতারা। পরবর্তীতে এই ছাত্র নেতারাই গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টি। তারাই এখন অধ্যাপক আসিফ নজরুলের পদত্যাগ চাইছেন। তার পদত্যাগ চাওয়ার নেপথ্যের কারণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে আলোচনা। অধ্যাপক আসিফ নজরুলের ঘনিষ্ঠজন আর এনসিপি নেতাদের সূত্রে জানা গেছে, দল গঠনের পর থেকে এনসিপির নেতারা উপদেষ্টা আসিফ নজরুলের কাছে নানা দাবি ও আবদার নিয়ে গেছেন। এসব দাবির মধ্যে অন্যতম ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে রাজনৈতিক দলের বিচার অন্তর্ভুক্ত ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। প্রথম থেকেই এর বিরোধিতা করছিলেন আসিফ নজরুল। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষে ছিলেন তিনি। তবে এনসিপির চাপে শেষ পর্যন্ত বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে অন্তর্বর্তী সরকার। দেশের বড় রাজনৈতিক দল বিএনপি। এই মুহূর্তে নির্বাচন হলে এই দলই ক্ষমতায় যাবে, এটি প্রায় নিশ্চিত। ফলে উপদেষ্টাদের সাথে রাজনৈতিক আলাপ আলোচনায় এনসিপির চেয়ে অগ্রাধিকার পায় বিএনপি। এ কারণে উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের উপর রুষ্ট হতে শুরু করেছে এনসিপি।
উপদেষ্টা পরিষদে এখনও ছাত্রদের প্রতিনিধি আছেন দুইজন, একজন মাহফুজ আলম, অন্যজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এনসিপি এই দুই উপদেষ্টাকে নিজেদের প্রতিনিধি মনে করে। উপদেষ্টা দুজনও নিজেদেরকে এনসিপির সাথে যুক্ত বলে কথায় আচরণে প্রকাশ করেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চেষ্টা ছিল ঢাকার দুই সিটি কর্পোরেশনে নিজেদের সমর্থকদের প্রশাসক হিসাবে বসানো। ঢাকা উত্তর সিটিতে সেটি করতে পারলেও সমস্যা দেখা দিয়েছে দক্ষিণে। এখানে আদালত ও নির্বাচন কমিশনের মাধ্যমে মেয়র পদের দাবিদার হয়ে উঠেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। কিন্তু তাকে দায়িত্ব দিতে রাজি নন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব প্রদান নিয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছিল স্থানীয় সরকার বিভাগ। তবে অধ্যাপক আসিফ নজরুলের আইন মন্ত্রণালয় এ নিয়ে কোনো মতামত দেয়নি। এদিকে ইশরাক হোসেনকে শপথ না পড়ানোয় বিএনপি নেতারা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দোষারোপ করতে শুরু করেন। আর আসিফ মাহমুদের পাশে দাঁড়ায় এনসিপি। তাদের আশা ছিল অধ্যাপক আসিফ নজরুলও উপদেষ্টা আসিফ মাহমুদের পাশে দাঁড়াবেন, কিন্তু তাদের সে আশা পূরণ হয়নি। অধ্যাপক আসিফ নজরুলকে দিয়ে নিজেদের ইচ্ছামতো কিছু করাতে না পারায় খেপেছেন এনসিপি নেতারা। এরই জেরে এখন তার পদত্যাগ চাইছেন তারা।